শীতকাল মানে পাতা ঝরা মরশুম। এই মরশুমে যে কোনো মানুষের তাদের মনের মানুষের কথা মনে পড়ে। আমাদের ধরো ভালো রিলেশন ছিল, খুব ভালো রিলেশন ছিল, আমাদের রিলেশনে থার্ড পার্সনের আসার কোনো গল্পই ছিল না। সেই রকম একটা রিলেশনে যেখানে আমরা দুজনে ভালো থাকতাম, ঝগড়া ঝাঁটি অশান্তি হলেও আমরা সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে মানিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এমন পরিস্থিতিতে হঠাৎ করে আমাদের রিলেশনের ভেতরে তৃতীয় ব্যক্তি চলে এসেছে। বর্তমানে ও আমাকে ইগনোর করছে আর ওই তৃতীয় ব্যক্তিকে প্রায়োরিটি দিচ্ছে। আমার পরিবর্তন ঘটেছে, যেটা তাকে মানসিকভাবে ভীষণ শক্তিশালী করছে আর আমাকে বিব্রত করছে। যে ভুলগুলো আমার করা উচিত নয় সেই ভুলগুলো আমি কন্টিনিউ করে যাচ্ছি। যেগুলো প্রত্যেকটা ভিডিওতে আমি করতে বারণ করি সেই ভুলগুলোই করে যাচ্ছ তোমরা অনেকেই বা আপনারা অনেকেই। কি কি ভুল বা কি কি করব না, এখন আমার কি করা উচিত? সাপ ভেতরে ঢুকে গেছে। এই রকম সময় সবার আগে আমাকে মাথাটা ঠান্ডা রাখতে হবে। আমি যদি হাতে পায়ে ধরি, আমি যদি ভালোবাসার ভিক্ষা চাই, তাহলে কি হচ্ছে? ওর একটা দৃঢ় মানসিকতা তৈরি হচ্ছে, ওই মানুষটা আমার যোগ্য নয়। আমি একটি অসম্পূর্ণ মানুষের সঙ্গে ছিলাম বা ভাঙাচোরা একজন মানুষের সঙ্গে ছিলাম যে আমার উপযুক্ত নয়। যেহেতু সে আমার উপযুক্ত নয়, তাই ও আমার হাতে পায়ে ধরবে, ও আমার কাছে ভালোবাসার ভিক্ষা চাইবে, ও বারবার কল করবে, আমি রিসিভ করব না, আমি ব্লক করে দেব। ও অন্য নাম্বার থেকে কল করবে, আমি সেটাকেও ব্লক করে দেব। এটা একটা গেম। এই মাইন্ড সেট নিয়ে সে কিন্তু চলছে। কখনো ও পাঞ্চ ব্যাক দেখেনি। এতদিন পর্যন্ত ও কি করে যাচ্ছে? ও আমাকে মারছে, আমি আটকাচ্ছি, প্লিজ মেরো না, প্লিজ, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার ভালো চাই, তোমার জন্য এই করেছি সেই করেছি। সে কিন্তু মার বন্ধ করছে না, মানে মানসিক টর্চার সে বন্ধ করছে না, বাড়ছে, আরও বাড়ছে, দিন পেরিয়ে যাচ্ছে, আমি আরও বেশি করে ডিপ্রেস হয়ে যাচ্ছি, খুঁজেই পাচ্ছি না কি করব। আর কি করব খুঁজে না পেয়ে একে বলছি, ওকে বলছি, তাকে বলছি, ওরাও বিরক্ত হচ্ছে, ওরাও রিলেশনটাকে ঠিক করতে পারছে না। ওই মানুষটা রিলেশনটাকে ঠিক করতে চাইছে না এই জন্যই, কারণ আমি এমনটা ছিলাম না। আমি কেমন ছিলাম? আমি স্বাভাবিক ছিলাম। আমি কেমন হয়েছি? অস্বাভাবিক হয়েছি। আমি আর আমার মতো নেই, এটাই প্রবলেম। আমি যে ওকে পাঞ্চ ব্যাক করছি না, আমি কোনোরকমভাবে ওকে আটকানোর চেষ্টা করছি না, বাস অনেক হয়েছে, অনেক সহ্য করলাম, আর নয়।
আমি এরপর সিদ্ধান্ত নিয়েছি তোমাকে মুক্তি দিয়ে দেব। তুমি তো আমার থেকে সরে যেতে চাইছিলে, তুমি ওই মানুষটার সঙ্গে ভালো থাকতে চাইছো তো আমাকে ছেড়ে দিয়ে। আচ্ছা, এটাই যদি তোমার সিদ্ধান্ত হয় তাহলে আমার আর উচিত নয় তোমাকে বিরক্ত করা। আমি এটা বলতে পারছি না। কেন বলতে পারছি না? যদি এটা বলে দিই তাহলে তো ওরা প্যাঁচ আপ করে নেবে, ওরা সুন্দরভাবে জীবনটা কাটাতে শুরু করবে। আদতে তেমনটা হয় না। আর এই জন্যই এত এত মানুষ আমাকে ফোন করে, আমার সঙ্গে কনসাল্ট করতে চায়। পুরো রিলেশনটাই একটা মনস্তত্ত্বের উপরে দাঁড়িয়ে থাকে। আমরা মনস্তত্ত্বর উপর দিয়েই যাচ্ছি, পুরোটাই একটা সাইকোলজিক্যাল এফেক্ট। আর এটাকে যদি আমি কাজে লাগাতে না পারি, যে ভুলগুলো বারবার করতে বারণ করি সেই ভুলগুলো ক্রমাগত করে যাই, ওই মানুষটা প্রথমে বিরক্ত হবে, তারপরে ঘেন্না করতে শুরু করবে। কোনো দিন ব্যাক করা তো দূরের কথা, কোনো দিন ও আর আমার সঙ্গে যোগাযোগ করবে না। ও পাঁচ করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে, আমি শুয়ে যাচ্ছি, শুয়ে যাচ্ছি, শুয়ে যাচ্ছি। এটা জীবন নয়, এটা জীবন হতে পারে না। ওই মানুষটাও আমার সঙ্গে টিকতে পারবে না। ওকে থামিয়ে দাও, ওকে আটকাও। আমি বলছি না মেরে দাঁত দুটো ভেঙে দাও, মানে ইমোশনালি, এখানে মার বলতে কিন্তু শারীরিক কোনো ব্যাপার আসছে না। আমার বক্তব্য পাঞ্চ ব্যাক, ওকে আটকানো, আটকে দিলাম ওর হাতটা, বাস অনেক হয়েছে, তুমি থাকতে পারবে না, এটা তোমার সিদ্ধান্ত। আচ্ছা, দুটো দিন তুমি ভেবে নাও, ও কিন্তু ভাববে না, ওর ভাবা হয়ে গেছে। তাও আমি বলবো তুমি দুটো দিন ভেবে নাও। ওই দুটো দিনের ভেতরে আমি ওকে একটা চিঠি দেব, যে চিঠিটাতে প্রপারভাবে সাজানো থাকবে আমাদের গোল্ডেন মোমেন্টগুলো, আমরা কতটা ভালো ছিলাম, আমরা কত কত স্বপ্ন সাজিয়েছিলাম, যে কারণেই হোক না কেন আজকে বর্তমানে আমাদের রিলেশনটা খারাপ হয়ে গেছে। তুমি যখন থাকতে পারছো না তখন আমার কর্তব্য, আমার দায়িত্ব তোমাকে মুক্তি দিয়ে দেওয়া। আমি জানি এতে আমার কষ্ট হচ্ছে সাময়িকভাবে, কিন্তু এই কষ্টটার থেকে আমি বেরিয়ে আসব। এটা বলে ওকে পুরোপুরি মুক্ত করে দেওয়া। মুক্ত করে দেওয়া মানে এটা নয় রিলেশনটার থেকে আমি বেরিয়ে গেলাম, এটা একটা চ্যালেঞ্জ নিজের জন্য। ওকে আমি ওর হালে ছেড়ে দিলাম। সত্যিই কি ও ভালো থাকছে? কতদিন ভালো থাকতে পারবে? তুমি দেখবে দশ দিন পনেরো দিন পরেই ওর মাথাতে এটা অটোমেটিকভাবে আসবে, ওর ইচ্ছা হোক ইচ্ছা না হোক, ওই দিকের রিলেশনটা ভালো চলুক মন্দ চলুক, ওর মাথাতে এটা আসবেই। বাবা, ও তো ফোন না করে থাকতে পারতো না, আজ দশ দিন হয়ে গেল একটা ফোন নেই, একটা মেসেজ নেই। ও প্রথমে কি করবে, তোমাকে আনব্লক করবে, কিন্তু মেসেজ করবে না।
তোমাকে যে মনে পড়ছে সেই রকম দু একটা স্টোরি দিতে পারে, দু একটা পোস্ট সোশ্যাল মিডিয়াতে করতে পারে। ধীরে ধীরে তুমি দেখবে তোমাকে আনব্লক করতে শুরু করছে যোগাযোগ না করলেও। ম্যাক্সিমাম জন এই জায়গাতে কি ভুল করে, যে মুহূর্তে আনব্লক করেছে সেই মুহূর্তে আবার লম্বা চওড়া মেসেজ করতে শুরু করে। পরিস্থিতিটা কি দাঁড়ালো, এই যে দশটা দিন আমি হোল্ড করলাম, এটা পুরোপুরি জল ঢালা হয়ে গেল, তাই না? ও এটা দেখার জন্য আমাকে আনব্লক করেছিল আমার স্টেমিনা কতটা, আমি কি সেই ভাঙাচোরা মানুষটাই আছি নাকি সত্যি সত্যি এই ভেতর থেকে স্ট্রং হয়ে যাচ্ছি। ও কিন্তু কখনো চাইবে না আমি ভেতর থেকে স্ট্রং হয়ে রিলেশনটার থেকে বেরিয়ে যাই। যে মুহূর্তে দাঁড়িয়ে একজন মানুষ একটা রিলেশন থেকে বেরিয়ে যায়, সেই মানসিকতাতে কোনো ভালো রিলেশন তৈরি করা যায় না। বিব্রত সেও, হাজারটা প্রশ্নের উত্তর তাকেও দিতে হচ্ছে নিজেকে, বন্ধুবান্ধবকে, আরও দশজনকে। তেমন জায়গাতে দাঁড়িয়ে তোমার থেকে দুম করে বেরিয়ে অন্য কোনো জায়গাতে জুড়ে যেতে পারবে না। এখন ও তোমাকে আনব্লক করেছে, এরপরেও তুমি কোনো মেসেজ করবে না, একটা সিঙ্গেল মেসেজ ওকে নিয়ে তুমি করবে না। কারণ তুমি কিছুদিন আগেই একটা চিঠি দিয়েছো, একটা মনস্তাত্ত্বিক চিঠি দিয়েছো, আমার প্রজেক্ট থেকেই হয়তো নিয়েছো কিংবা নিজে লিখে নিয়েছো। সেই চিঠিটা দেওয়ার পরে তুমি চুপ হয়ে গেছো। ওয়েট অ্যান্ড ওয়াচ, তুমি চুপ আছো, এটা একটা কাজ। দুই, তুমি ভালো আছো। তোমার উচিত ছিল খারাপ থাকা। তুমি স্যাড পোস্ট করবে, কান্নাকাটি করবে সোশ্যাল মিডিয়াতে, নানা রকমভাবে তুমি ওকে এটা বোঝানোর চেষ্টা করবে তুমি ভালো নেই, তুমি খুব মিস করছো। কিন্তু তুমি তেমনটা করছো না, একদম করবে না। তুমি ভালো আছো। প্রত্যেকটা মানুষের জীবনে নতুন সূর্যোদয় হয়, এটা হবে তোমার স্ট্র্যাটেজি। সে ছিল, আমি ভালো ছিলাম, সে নেই, আমি ভালো ছিলাম না, বর্তমানে ভালো থাকতে শুরু করেছি। অটোমেটিকভাবে সাইকোলজি অনুযায়ী যখন ও তোমাকে ভালো থাকতে দেখবে, তখন একটা অনেক বড় কোশ্চেন মার্ক তার মাইন্ডে তৈরি হবে, কেন ভালো আছে, কি করে ভালো আছে, ওর ভালো থাকার কথা নয়, ও আমাকে ছাড়া ভালো থাকতে পারে না, পারবে না, তাহলে আছে কিভাবে ভালো? এই প্রশ্নটা ওর মাথাতে আসবেই আসবে। যখন ওর মাথাতে এই প্রশ্নটা আসবে, ও তোমার সোশ্যাল মিডিয়া ভিজিট করবে। চক্ষু লজ্জার খাতিরে ও তোমার সঙ্গে যোগাযোগ করতে হয়তো পারবে না, তাই তোমার সোশ্যাল প্রোফাইলগুলোকেও প্রাইভেট করে রাখবে না।
ওগুলোকে যদি প্রাইভেট করে রেখেছো সেগুলোকে পাবলিক করবে, যাতে ও তোমার প্রোফাইলে ভিজিট করতে পারে। ওই দিকের রিলেশনটা যেমনই থাক, ও যখন তোমার সোশ্যাল মিডিয়া ভিজিট করবে এবং সেখানে দেখবে তুমি ভালো আছো, কোনো স্যাড পোস্ট করছো না এবং তুমি পজিটিভ স্ট্যাটাস দিচ্ছ, তোমার প্রত্যেকটা ছবি স্মাইলি, তুমি হাসি মুখে ছবি পোস্ট করছো, সেলফি নয়, ছবিগুলো অন্য কাউকে দিয়ে তোলাবে যাতে এমনটা মনে হয় তুমি বাইরে যে ঘুরতে যাচ্ছ বা যেখানেই যাচ্ছ তোমার সঙ্গে কেউ আছে। কে এই অদৃশ্য ব্যক্তি এটা দেখানোর, জানানোর, বলার, শোনানোর কিচ্ছু দরকার নেই। তুমি অন্যকে দিয়ে ছবি তুলিয়ে সেই ছবিটাকে ভালোভাবে এডিট করে একদম ঊর্জাময় বানিয়ে সেটাকে পোস্ট করবে। এরপরে তুমি দেখবে ওর ওই কোশ্চেন মার্ক ওকে টেনে তোমার কাছকে নিয়ে আসবে। সেটা সরাসরি হতে পারে, কোনো বন্ধু বান্ধবের মাধ্যমে হতে পারে। ও তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইবে। এখানে এসেও আমি অনেককে ভেঙে পড়তে দেখেছি, গলে যেতে দেখেছি। যে মুহূর্তে ও যোগাযোগ করলো, আমি আবার আগের রূপ ধরলাম, আবার কান্নাকাটি করলাম, আবার অভিযোগ করলাম, কেন ছেড়ে দিয়ে চলে গিয়েছিল, কেন এটা করেছিলে, কেন সেটা করেছিলে, কেন তেমন বলেছিলে, নানা রকমভাবে ওকে আবার আমি বুঝিয়ে দিলাম আমি আসলেই ফেক, মানে আমি সোশ্যাল মিডিয়াতে একটা ভেক ধরেছি, আমি সাধুসন্ত হয়ে যাইনি, যেমনটা ছিলাম তেমনটাই আছি। ও আবার আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, কারণ ও আমার কাছে ফিরে আসেনি। ও ফিরে আসার পরিকল্পনা করছিল, ওর মাথাতে অনেক রকমের প্রশ্ন তৈরি হচ্ছিল, যে প্রশ্নগুলোর খোঁজে ও আমার কাছে এসেছিল। এরপর আমি যদি ওর সঙ্গে স্বাভাবিক আচরণ করি, ওকে যদি ইমোশন না দেখাই, একদম নর্মালভাবে কথা বলে যাই, নিজের ব্যস্ততা দেখাই, কল করব বলে না করি, দুদিন পরে কল করি এবং নিজের লাইফস্টাইলটাকে যেমনভাবে কন্টিনিউ করছিলাম সেইভাবে কন্টিনিউ করে যাই, তখন ওর পক্ষে আমাকে ছাড়া থাকাটা ডিফিকাল্ট হয়ে যাবে। ওর ব্রেন পুরোপুরি তখন তোমাকে ফোকাস করছে, তোমাকে ছাড়া পারিপার্শ্বিক ও আর কাউকে দেখতে পাবে না। ব্রেন বা মন একমুখী হয়ে গেছে, তোমাতে কেন্দ্রীভূত হয়েছে। তুমি কি করছো এটাই তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে যাবে, যে লক্ষ্যটা বর্তমানে এখন তোমার।
তাই স্টপ, দাঁড়িয়ে যাও, পিছিয়ে যাও। দাঁড়িয়ে যাওয়া, পিছিয়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়, এটা একটা স্ট্র্যাটেজি। তুমি দেখো, রিলেশনটা শুধু ভালো হবে তেমনটা নয়, রিলেশনটা ভীষণ স্ট্রং হবে। যে নড়বড়ে জায়গাগুলো তৈরি হয়েছিল সেই জায়গাগুলো মেরামত হয়ে যাবে। ওর পালিয়ে যাওয়ার প্রবণতাটা পরবর্তীকালেও আর তৈরি হবে না। ও দেখে নিয়েছে তোমার থেকে গিয়ে ও ভালো থাকতে পারছে না, ওকে ফিরে আসতে হচ্ছে। ও আর ইগনোর করতে পারবে না, ও তোমার সঙ্গে আর খারাপ ব্যবহার করতে পারবে না। তুমি করে দেখো, তুমি রেজাল্ট দেখতে পাবে। যদি তেমন প্রবলেমে আছো, আমার সঙ্গে কনসাল্ট করতে হবে, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নাম রেজিস্ট্রেশন করতে পারো, কিংবা আমার হোয়াটসঅ্যাপ টিমের সঙ্গে যোগাযোগ করেও নাম রেজিস্ট্রেশন করতে পারো। তুমি অবশ্যই আমার প্রজেক্ট তোমার সঙ্গে রাখবে। ওই প্রজেক্ট অস্ত্রের মতো যখন যেখানে প্রয়োজন পড়বে সেখানে তুমি ব্যবহার করতে পারবে। ইনস্টাগ্রামে দু হাজার পঁচিশের পঁচিশে ডিসেম্বর একটা দুর্ধর্ষ চিঠি আমি পোস্ট করব, অনলি ইনস্টাগ্রাম। তাই ইনস্টাগ্রামটাকে অবশ্যই ফলো করে রাখবে, Bappaditya for you এটা ফলো করে রাখবে। ফলোয়ারদের জন্যই ওই পোস্ট আসবে। আমার বিশ্বাস ওই চিঠি যেহেতু দীর্ঘ সময় নিয়ে মনস্তাত্ত্বিকভাবে লিখছি, ওই চিঠি অনেকের রিলেশন ঠিক করবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, নিজে নিজের হাতটাকে শক্ত করে ধরে রাখো, যেন বেলার শেষে এই খেলাতে জয়ের গল্পটা তুমি লিখতে পারো।